দেখুন পিকামণির কি অবস্থা। টুকুসের বাবা একটা বিয়ে করেছে তো, তাই হচ্ছে পিকামণি সারাদিন কান্নাকাটি করে। খোঁজ খবর না নিলেও তো একটা স্বামী ছিল, সেই স্বামীটাও নাই। এখন আমার পিকামণির ভীষণ মন খারাপ। দেখুন আপনারা একটু সবাই একটু একটু করে সান্ত্বনা দিয়ে যান। পিকামণিকে একটু সান্ত্বনা দাও সবাই। পিকামণির বর একটা বিয়ে করছে, নেঞ্জু কাটা বর, তোকুলানির বাবা। তোকুলানির বাবা তো এত দুষ্টু হয়েছে কিসের জন্য? দুষ্টু বিড়াল সে বিয়ে করছে, সেই জন্য অনেক মন খারাপ। দেখুন কেমন মন খারাপ করে আমার কাছে কান্না করছে এবং ময়না কেমন মন খারাপ করছে আমার ময়না পাখিটা। অনেক মন খারাপ করছো পিকামণি? তুমি কি অনেক মন খারাপ করছো ময়না? হ্যাঁ, ও তো একটু জোরে বলো, নাহলে বন্ধুরা শুনবে কিভাবে। অনেক মন খারাপ করছো টুকুসের বাপ বিয়ে করছে সেই জন্য? ও আচ্ছা আচ্ছা, আমি তোমাকে আবার একটা বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? হ্যাঁ, সুন্দর দেখে এবার একটা সুন্দর দেখে বর নিয়ে এসে দেবো আমার ময়নাকে। ও টুকু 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 টুকু, আমার ময়নাকে কত সুন্দর। কি হয়েছে? শব্দ দেখলেই এমন করে। পিকামণি টুকুলানি কই? হ্যাঁ টুকুলানি কই? তুমি ঘুমাও ঘুমাও, আদর করে দিই আমি, মন খারাপ করো না। ঘুম ঘুম, শোয়াও তো, সে ঘুমো করো তো। হুম, মন খারাপ, অনেক মন খারাপ হয়েছে। ওলে সোনা, পোকামণি আমার সব কথা জবাব দিতে পারে, তাই না মা? সব কথা জবাব দিতে পারো? হ্যাঁ, সব কথা জবাব দিতে পারো। ওলে বাবাই তো এখানে বন্ধুদেরকে বলো যে সবাই তো আমাকে সান্ত্বনা দেও। পিকামণির বাপ, টুকুমণির বাপ কিসের জন্য বিয়ে করলো? দুষ্টু বিড়ালটা, দুষ্টু বিড়ালটাকে আমি মাপবো, অনেক মারবো। হ্যাঁ, আসলে আমাদের বাসায় আসলে ওকে মাইরে তাড়াই দেবো। দুষ্টুটা মাঝে মাঝে টুকুলানিকে দেখতে আসে, আবার বিয়ে করে ফেলছে একটা দুষ্টু বিড়াল একটা। কিসের জন্য টুকুলানিকে দেখতে আসে, আবার একটা বিয়ে করে ফেলে? হ্যাঁ, আমার পিকামণি কত সুন্দর দেখো তো, মাশাআল্লাহ কত সুন্দর। তো ফর্সা মেয়ে, সুন্দর গোলাপি নাক। তো চুমু দাও এখানে তোমরা সবাই একটা, এই যে এই গালতে একটা চুমু দাও, আর এই নাকতে একটা চুমু দাও, সবাই একটা চুমু দিয়ে দাও। পিকামণিকে একটা সান্ত্বনা দাও। হ্যাঁ, সবাই তোমাকে অনেক ভালোবাসে, বুঝছো? সবাই বলে পিকামণি তো অনেক লক্ষ্মী, অনেক কিউট, জানো মা না?